আজকে আমাদের গন্তব্য হচ্ছে bandel এর রাজহাটের বিখ্যাত লাহিড়ী বাবার আশ্রম। এই লাহিড়ী বাবার আশ্রমে কিভাবে যাবেন এবং এখানে কি আদৌ ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা আছে বা এখানে পৌঁছে যাওয়ার পর কতক্ষণ মন্দির খোলা থাকে, সেই সমস্ত কিছু এই ভিডিওয় আপনাদের বিস্তারিতভাবে বলবো। তো চলুন বেশি দেরি না করে bandel এর রাজহাটের সেই বিখ্যাত লাহিড়ী বাবার আশ্রম থেকে আজকের ভ্রমণ পর্ব শুরু করা যাক।
দুপুরে আমি আজকে দাঁড়িয়ে আছি bandel স্টেশনে। আজকে আমার গন্তব্য হচ্ছে bandel এর লাহিড়ী বাবার আশ্রম। স্টেশন থেকে বাইরে বেরিয়েই আপনারা অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এখান থেকে অটো বা টোটো ধরে আপনারা লাহিড়ী বাবার আশ্রমে পৌঁছে যেতে পারবেন। অটো 25 টাকার বিনিময়ে আমাদের একেবারে লাহিড়ী বাবার আশ্রমের সামনে পৌঁছে দিল। এখানে মন্দিরে প্রবেশের পোশাক বিধি সম্পর্কে লেখা আছে। সেই আশ্রমে ঢুকিয়ে দেখতে পাবেন এরকম আশ্রম চত্বরটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ঢুকিয়ে দেখতে পাবেন এরকম ঝর্ণা আর পিছনে এরকম মহাদেবের একটা সুন্দর মূর্তি। এখানে দেখতে পাবেন বহু প্রজাতির হাঁস এখানে চড়ে বেড়াচ্ছে। দিকটা দিয়ে দেখতে পাবেন একটা বিশাল বড় গোলাপ বাগান, যেখানে প্রচুর পরিমাণে গোলাপ ফুল ফুটে রয়েছে। মা দুর্গার মন্দিরটা এটা কিন্তু প্রথমে আপনারা দেখে নেবেন। এখানে মা দুর্গা সিংহ বাহিনী রূপে অবস্থান করছেন।
सुखधाम भजले राम नाम सुखधाम भजले राम नाम सुखधाम।
এইদিকে হচ্ছে মা দুর্গার মন্দির, ঠিক তার পাশেই এদিকে মা দুর্গাকে কাঁধে করে আগেকার দিনে কিভাবে নিয়ে যাওয়া হতো তার একটা সুন্দর প্রতিকৃতি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন, সেটা আপনাদের একটু দেখাচ্ছি। আশ্রমে ঢোকার পরেই আমি চলে এলাম মোক্ষধামের সামনে। অর্থাৎ আপনারা আমার পেছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনটার নাম হচ্ছে মোক্ষধাম। লাহিড়ী বাবার আশ্রমে এসে যদি রাত্রিবেলা আপনারা থাকতে চান তাহলে এই মোক্ষধামে আপনারা থাকতে পারেন। ধামের একেবারে পাশেই এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে এবং পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। যখন লাহিড়ী বাবার মূল মন্দিরের দিকে আপনারা এগোবেন তখন দুপাশে প্রচুর পরিমাণে রাধা কৃষ্ণের মূর্তি, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, তাছাড়াও সুন্দর বাগান এবং আরও সুন্দর কারুকার্য দেখতে পাবেন। সেগুলো দেখতে দেখতে আপনারা লাহিড়ী বাবার মূল মন্দিরের দিকে এগিয়ে যাবেন। মন্দিরের আগেই এখানে আপনারা দেখতে পাবেন ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন, যে কুরুক্ষেত্রে যে রথ ছিল সেই রথের সওয়ারি হিসেবে রয়েছেন অর্জুন আর রথের চালক হিসেবে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ।
মন্দিরে ঢোকার আগে ঠিক এই জায়গাটায় আপনাদের জুতো জমা দিতে হবে, তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে। এই হচ্ছে লাহিড়ী বাবার মূল মন্দির। দুপাশে জলাশয় আর মাঝখানে মন্দির। আর এই যে মাঝখান দিয়ে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাই চলে গেছে মন্দিরের ভেতরে। তবে মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা বা ফোন অ্যালাউ নয়। এই যে মূল মন্দির, আর ঠিক তার পাশে রয়েছে ভগবান শ্রী রামচন্দ্র, মা সীতা এবং লক্ষ্মণদেবের মন্দির। আর এই পাশে রয়েছে মা দুর্গা, মা কালীর মন্দির। তার সামনেই এদিকে রয়েছে একেবারে গরুর ধ্বজ, আর তার পাশে এদিকে রয়েছে মূল মন্দির, অর্থাৎ এটাই লাহিড়ী বাবার আশ্রমের মূল মন্দির। রয়েছে মা কালী এবং মা দুর্গার একটা সুন্দর মন্দির। রাস্তাটা দুপাশে জলাশয় আর মাঝখানে এই রাস্তাটা, আর এই রাস্তাটা সরাসরি চলে যাচ্ছে মূল মন্দিরে। তবে মূল মন্দিরের ভেতরে ফটোগ্রাফি একদমই অ্যালাউ নয়। এইমাত্র লাহিড়ী বাবার মূল মন্দিরে আলো জ্বেলে দেওয়া হলো। দেখুন মন্দিরটা কি সুন্দর দুর্দান্ত আলোকসজ্জায় সেজে উঠেছে। বাইরে এখানে বিরাট বড় মেলা বসেছে। গুলোতে বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছে, যেমন এখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তার পাশে ইডলি, ধোসা, রুটি, ঘুগনি, আলুর দম, কচুরি, পরোটা, পিঠে, সমস্ত রকম খাবারের দোকান এখানে রয়েছে। তবে সবকিছু কিন্তু পিওর ভেজ। দাদা বৌদির এই দোকানটায় পিঠে পাওয়া যাচ্ছে এখানে। এগুলোর কি দাম আছে দিদি ভাই?
দুধপুলি আছে 15 টাকা দুটো, বকুল পিঠে 25 টাকা, গাজরের হালুয়া 30 টাকা, পাটিসাপটা একটা 15 টাকা, মালপোয়া 15 টাকা একটা, আর রসবড়া 4টে 20, মুগপুলি 4টে 20।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আপনাদের দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকছে এখানে?
সকাল থেকেই, সকাল 10টা থেকে যতক্ষণ লোক থাকে ততক্ষণ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ দিদি ভাই। বিরিয়ানি পাওয়া যাচ্ছে, ফুল প্লেট 60 টাকা আর হাফ প্লেট 40 টাকা। আবার ঝালমুড়ি, আলুর চপ, বেগুনি পাওয়া যাচ্ছে দিদি ভাই আপনার দোকানে?
এখানে আছে ধনেপাতার পকোড়া।
পকোড়া, ঝালমুড়ি এগুলো কি দাম আছে?
পকোড়া ঝালমুড়ি হচ্ছে আপনার 20 টাকা, আর পকোড়া 25 টাকা প্লেট।
আচ্ছা, এটা কি ধনে পাতার পকোড়া পাওয়া যাচ্ছে দাদা ভাই আপনার দোকানে?
কচুরি এখন পাওয়া যাচ্ছে, কচুরি, আলুর দম, ঘুগনি, আর পাওয়া যাচ্ছে রুটি, গরম রুটি।
আচ্ছা, কি দাম আছে?
7 টাকা করে কচুরি, 5 টাকা রুটি তরকারি দিয়ে, আর হচ্ছে আলুর দম 10 টাকা, ঘুগনি 10 টাকা, পরোটা 8 টাকা।
আচ্ছা আচ্ছা, দোকানটায় আবার veg momo, chowmein, veg roll, Maggi এই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তার পাশ দিয়ে এখানে এরকম বিশাল বড় মহাদেবের মূর্তি। বলো সবাই মিলে নমঃ পার্বতী পতয়ে হর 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 মহাদেব। রয়েছে সুন্দর রাধা কৃষ্ণের মূর্তি। রাধা কৃষ্ণ নৌকায় করে ঘুরছেন, এই মূর্তিটা এখানে তুলে ধরা হয়েছে। মহাদেবের মন্দিরটার পাশেই এখানে রয়েছে একটা সুন্দর হরিহরের মূর্তি। একই মূর্তিতে শিব এবং নারায়ণ বিরাজ করছেন। এখানে রয়েছে সুন্দর বাবা লোকনাথের একটি মন্দির। তার পাশে এখানে আরও একটা মন্দির রয়েছে, কিসের মন্দির সেটা দেখি। এই মন্দিরে দেখানো হয়েছে আমাদের প্রাচীন ভারতবর্ষে কিভাবে গুরুকুলেতে বিদ্যা দান করা হতো। মাঝে গুরুদেব বসে আছেন, তার দুপাশে শিষ্যরা বসে আছেন এবং গুরুর কাছ থেকে শিক্ষা নিচ্ছেন। দর্শন হয়ে গেল। মন্দির দর্শন হওয়ার পর আপনারা যে জায়গায় জুতো জমা দিয়েছিলেন সেখান থেকে জুতোটা আপনাদের টোকেনটা দেখিয়ে সংগ্রহ করে নেবেন। সামনে দেখুন ওই জায়গাটায় জুতো জমা দিয়েছিলেন, আর পিছনে এইখানে এসে টোকেন দেখালেই আপনাদের জুতোটা আপনাদের ফেরত দিয়ে দেওয়া হবে। আপনারা কিন্তু জুতোটা ফেরত নিয়ে নেবেন।
এবার আপনাদের দেখাবো রাত্রিবেলায় আলোকসজ্জায় কিভাবে লাহিড়ী বাবার আশ্রম সুন্দরভাবে সেজে উঠেছে এবং তার সঙ্গে শোনাবো লাহিড়ী বাবার আশ্রমের কতক্ষণ খোলা থাকে, কিভাবে ভোগ প্রসাদ পাওয়া যায় এবং কিভাবে এই মন্দিরে আসবেন এবং তার সঙ্গে এই আশ্রমের সম্পূর্ণ ইতিহাস। হুগলি জেলার bandel এর কাছে রাজহাটে অবস্থিত লাহিড়ী বাবার আশ্রম, যা আধারালয় নামে পরিচিত। এটি অনন্য আধ্যাত্মিক এবং স্থাপত্য নিদর্শনের কেন্দ্র। এই আশ্রমটি খুব বেশি প্রাচীন নয়। এটি মূলত 2003 সালে নির্মাণ কাজ শুরু হয় এবং 2016 সালে আশ্রমের প্রধান মন্দিরের কাজ সম্পূর্ণ হয়। উদ্দেশ্য হচ্ছে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর আদর্শ ও দর্শনের ওপর ভিত্তি করে সকল ভক্তদের কাছে আদর্শ বিস্তার করা। শ্যামাচরণ লাহিড়ী ছিলেন ক্রিয়াযোগের পথিকৃৎ। bandel এর এই আশ্রমটি তার চমৎকার স্থাপত্য শৈলীর জন্য পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। আশ্রমের প্রধান আকর্ষণ হল জলাধারের ঠিক মাঝখানে অবস্থিত শ্বেতপাথরের মন্দিরটি। রাজস্থানী এবং দক্ষিণ ভারতীয় স্থাপত্যের এক অপূর্ব মিশ্রণ এখানে দেখা যায়। মূল মন্দিরে প্রবেশের জন্য একটি সুন্দর সেতু বা অলিন্দ পার হতে হয়। আশ্রমের কাঠামো মানুষের দেহের আধ্যাত্মিক গঠন বা যোগশাস্ত্রের গূঢ়তত্ত্ব অনুযায়ী মডেল করা হয়েছে বলে মনে করা হয়। এখানে আশ্রমটি ঘন সবুজে ঘেরা, যেখানে হাজার হাজার প্রাচীন আম গাছ এবং দেশি বিদেশি ফুলের বাগান রয়েছে।
আশ্রমটি ব্যান্ডেলের রাজহাটে অবস্থিত। bandel স্টেশন থেকে অটো বা টোটোতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। আশ্রম সকাল 10টা থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। আর দুপুর 11টা থেকে 1টার মধ্যে কুপন কেটে এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়। প্রবেশ মূল্য এখানে কোনো রকম কিছু নেই, তবে মহিলা ভক্তদের এই আশ্রমে প্রবেশ করতে গেলে মাথা ঢেকে প্রবেশ করতে হয়।
বাবার আশ্রম ঘোরার পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা নতুন ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।